গাড়ি চালাতে গিয়ে বিনা কারণে কোনো ড্রাইভার হর্ন বাজালে তাকে বড় ধরনের জরিমানা করা হতে পারে। যুক্তরাজ্যে প্রতি বছর প্রায় 20 মিলিয়ন ড্রাইভার 30 পাউন্ডের এই জরিমানার সম্মুখীন হয়। এমনকি কেউ আদালতে এই শাস্তির বিরুদ্ধে আপিল করার সিদ্ধান্ত নিলে এই জরিমানা শেষ পর্যন্ত 1000 পাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারে। 20 জানুয়ারি ব্লু মানডেতে এই বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। ট্রাফিকের মধ্যে বসে থাকতে থাকতে অনেক সময় বিরক্ত হয়ে ড্রাইভার বিনা কারণে হুইসেল দিয়ে থাকে। এমন ঘটনা পুলিশের নোটিশে আসলে অভিযুক্ত ড্রাইভারকে জরিমানা করা হতে পারে। এছাড়া রাস্তায় থাকা অন্য ড্রাইভাররা অভিযোগ করলেও জরিমানার সম্মুখীন হবেন ওই ড্রাইভার। বিশাল ওই জরিমানা এড়াতে রাস্তায় চালকদের শান্ত এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে গাড়ি চালানোর পরামর্শ দেওয়া হয়েছে। গবেষণায় দেখা গেছে, গত বছর যুক্তরাজ্যে প্রায় 40% ড্রাইভার রাস্তায় গাড়ি জরিমানা দেওয়ার কথা স্বীকার করেছেন। এই হিসাবে প্রায় 2 কোটি ড্রাইভার এই জরিমানার ঝুঁকির মধ্যে রয়েছে। তারপরে এই বিষয়টি নিয়ে আরও জানা গেছে, চলতি জানুয়ারি মাসে ট্রাফিক জ্যাম বেশি হয়েছে। এছাড়া প্রতিকূল আবহাওয়া এবং ছোট দিন হওয়ার কারণে ট্রাফিক সিস্টেম আগের চেয়ে খারাপ হয়েছে। তাই স্টিয়ারিং এর পেছনে বসে থাকতে থাকতে মেজাজ খারাপ হয়ে গিয়েছিল অনেকের। তাই জরিমানার ঝুঁকি এড়াতে মাথা ঠান্ডা রেখে গাড়ি চালানোর পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞ ডিক নিস বলেছেন, শান্ত মনে গাড়ি ড্রাইভ করা আপনার এবং রাস্তায় থাকা অন্য গাড়ির সেফটির জন্য গুরুত্বপূর্ণ। তাই যে কোনো পরিস্থিতিতে যথাসম্ভব মাথা ঠান্ডা রেখে গাড়ি চালানোর জন্য ড্রাইভারদের অনুরোধ করেছেন বিশেষজ্ঞরা। রুমানা রাখি, Runner TV, London.